বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী দেশের 19.2% মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। ঠিক এই বিষয়টাই নিয়ে ভারতের একটি সংবাদ মাধ্যম জি 24 ঘন্টা, জি 24 ঘন্টা নামে একটি সংবাদ মাধ্যম বাংলাদেশের এই নিউজটাকে তাদের একটি ছবি দিয়ে বাংলাদেশের দারিদ্র্য সীমার দারিদ্রতার অবস্থা, বাংলাদেশের পারিপার্শ্বিক অবস্থা কি, জাস্ট বাংলাদেশের তথ্যটা তুলে ধরার চেষ্টা করেছে। আমি বারবারই একটা কথা বলতে চাই যে ইন্ডিয়া হচ্ছে গুজবের কারখানা, আর সেই গুজব থেকে আর এই কারখানার আসলে কর্তা ব্যক্তি থেকে শুরু করে একদম ইয়ে পর্যন্ত, এই যে আপনার কি বলবো, মানে সর্বনিম্ন পর্যায় পর্যন্ত সকলেই গুজববাজ। কারণ গণমাধ্যমের একটা ভাষা আছে, গণমাধ্যমের একটি নীতি আছে, গণমাধ্যমের একটা স্ট্রাকচার আছে। সেই স্ট্রাকচারের বাইরে যে জার্নালিজম করলে পারে সেটাকে আমরা হলুদ সাংবাদিকতা বলি। তো হলুদ সাংবাদিকতারও একটা পর্যায় আছে, বিভিন্ন ক্ষেত্রে ইয়েলো জার্নালিজমের একটা গুরুত্ব আছে, কিন্তু গুজব জার্নালিজমের এর কোনো উৎস নেই। ছবিটিতে দেখা যায় 2020 সালে কোভিড-19 চলাকালীন লকডাউনের সময়, ঠিক বা লকডাউন শিথিল হওয়ার সময় ভারতের নয়াদিল্লির একটি বস্তির শিশুরা বিনামূল্যে খাবার নিতে থালা বাটি হাতে করে একটি স্থানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। তো জি বাংলা এই ছবিটাকে যে এটা যে ইন্ডিয়ার ছবি, এটা প্রমাণ করার জন্যে একটি তথ্যের মানে এই ছবিটা সত্যতা যাচাইয়ের জন্য ছবিটি রিভার্স ইমেজ সার্চ করা হলে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম সিএনবিসির একটি প্রতিবেদনে ছবিটি পাওয়া যায়। প্রতিবেদনটি 2021 সালের 19শে মার্চ প্রকাশিত হয়। ছবিটি একই তথ্যে ছবির স্টোরেজ বিষয়ক ওয়েবসাইট গেটি ইমেজের ওয়েবসাইটেও পাওয়া যায়। এটি 2020 সালের 15ই জুন প্রকাশিত হয়। সুতরাং একদল শিশুর থালাবাটি হাতে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা ছবিটি বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত নয়।
প্রকৃতপক্ষে 2020 সালের কোভিড-19 চলাকালীন ভারতের নয়াদিল্লিতে একটি বস্তির শিশুরা বিনামূল্যে খাবার নেওয়ার জন্যে থালাবাটি হাতে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলেন। আর সেই ছবিটাই প্রকাশ করেছেন, দুঃখিত, G24-এর G24 ঘন্টা নামে একটি গণমাধ্যমে। আর সেই নিউজটি উদ্ধৃতি করে বাংলাদেশে প্রকাশ হয়েছে দৈনিক ইত্তেফাকে। আমি আপনাদের দেখার স্বার্থে দুটো ছবি স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।